বৃষ্টির আবহের মধ্যেই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের। নিয়ন্ত্রণ হারিয়ে পোলে ধাক্কার পর পাশে থাকা দেওয়ালে সজোরে ধাক্কা মারল মোটরবাইক। মৃত্যু হয়েছে তিনজনের। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর পাটুলি বাজার থেকে পিলা সন্তোষপুর এলাকায় বাড়ির উদ্দেশ্যে ফেরার পথে এই মর্মান্তিক ঘটনা। তিনজনই রাস্তার উপরে ছিটকে পড়ে। গুরুতর জখম অবস্থায় সুজয় কেদারবংশী, দিবাকর মজুমদার এবং মুকেশ কেদারবংশীকে উদ্ধার করে পূর্বস্থলী ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে তিনজনকেই মৃত বলে জানান চিকিৎসকরা। আকস্মিক ঘটনায় কান্নার রোল গোটা এলাকায়। পাটুলির শিবতলার কাছে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। পাটুলির বাজার এলাকায় কাজে গিয়েছিলেন দুজন। রাস্তায় আরেকজনের সাথে দেখা হয়ে যাওয়ায় তিনজনই একসাথে একটি গাড়িতে ফেরার সময় এই বিপত্তিকর পরিস্থিতির মুখোমুখি হন। গোটা ঘটনায় এলাকায় শোকের ছায়া। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু তিন যুবকের।
ঘটনাটা হচ্ছে, ওরা আমাদের গ্রামে একটা অনুষ্ঠান চলছিল, অনুষ্ঠান তো নয়, একজন মারা গেছিলো, শ্রাদ্ধ।
কি হলো?
ওই শ্রাদ্ধের জন্য বাজার করতে গেছিলো বাজারে, যে তার জন্য বাজার থেকে মানে রিটার্ন আসছিল, আর দুজন ছিল প্রথম মোটর সাইকেল নিয়ে দুজন ছিল, আর রিটার্ন আসার সময় একজনকে পেয়েছে, দিয়ে তখন ওকে চাপিয়ে নিয়ে যেতে আসার সময় ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, কিসে গেছিল বাজারে? কজন ছিল? আচ্ছা,
মানে তিনজনই মোটরসাইকেলে ছিল।
তিনজনে ছিল, আর যখন ধাক্কা লেগেছে ওখানকার মানে কিছু লোকে বলেছে যে কেউ কেউ বলছে হাত ছেড়ে দিয়েছিল, কেউ বলছে যে তিনজন ছিল বলে টাল সামলাতে পারেনি, এরকম শুনলাম আর কি।
আর তিনজনের নাম কি কি?
দিয়ে তারপরে কি হলো?
তারপরে বলছে যে দেওয়াল, মানে একটা ঘরের দেওয়াল ছিল, একটা পোল আছে, পোলে গিয়ে ধাক্কা মেরে দিয়েছে
বললে ধাক্কা মেরে
ওই তিনজনের নাম কি?
স্পিডে। একজনের নাম হচ্ছে মুকেশ, একজনের নাম হচ্ছে দীপঙ্কর মজুমদার, আর একজনের সুজয়।
আচ্ছা, এরা কি করতো?
এরা এমনি রাজমিস্ত্রি কাজ করে, লেবার টেবার খাটে, বাইরে যায় কাজে, প্যান্ডেলের কাজে, এই কাজগুলি হয়।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে পাটুলি পিলে সন্তোষপুরে।
তিনজনেরই বাড়ি।
তিনজনের
আর এখন তারপর আপনারা জেনে এখন পুরুষ থানায় এসেছেন।
থানায় এসেছে।
আচ্ছা, এদের কি বিয়ে দেওয়া হয়েছে?
তিনজনেরই বিয়ে বিয়ে দেওয়া হয়েছে। আর মুকেশ যে ছেলেটার নাম, ওর একটা মেয়ে আছে, আর ওর গিন্নি আগে মারা গেছে অনেকদিন আগে।
অনুষ্ঠান হয়েছিল, মানে ওই এসেছিল বাজার করতে, তিনজনা এসেছিল, তিনজনা ধাক্কা মেরেছে, কোথায় মারলো কোনো ঠিক না। আমি তো বাজারে থাকি বাবু। আমার ছেলে হয়।
আপনার ছেলের নাম কি?
মুকেশ, মুকেশ কেদার বংশী।
মুকেশ।
হ্যাঁ, বাড়ি ইয়ে
বাড়ি কোথায়?
পিলে সন্তোষ।
পিলে সন্তোষ।
অ্যাক্সিডেন্টটা হয়েছে শিব মন্দির, আমাদের ওখানে শিব পাটুলিতে, পাটুলি নারায়ণপুর শিব মন্দির কাছে।
পাটুলি নারায়ণপুরে। কি করে হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
ওরা গাড়ি চালিয়ে আসছিল, এবার পোলের সঙ্গে ধাক্কা লেগেছে মোটর সাইকেলে।
মোটরসাইকেলে? আর কতজন ছিল মোটরসাইকেলে?
তিনজনা ছিল।
দিয়ে এখন
এখন ডে- মানে মারা গেছে।
মারা গেছে, তিনজনেই মারা গেছে। এখন হসপিটালে এনেছো তোমরা?
হসপিটালে আছে পুরো।
ওরা যাচ্ছিল কোথায়?
ওরা যাচ্ছিল বাজার থেকে বাড়ি যাচ্ছিল।
আচ্ছা।
ঘটনাটা?
ঘটনা বলতে ছেলেটাকে বাজার পাঠিয়েছিলাম, বললাম কি বাবা এক মাস ধরে জল পড়ছে, রাস্তাঘাট ভিজা আছে, গাড়িটা নিয়ে যাস না। বললো মা আমি গাড়িটা নিয়ে যাই, বাজার করে তাড়াতাড়ি করে চলে আসবো মা। তারপর আবার আমি ফোন করলাম কি বাবা তুমি কোথায় আছো? বললো মা জল পড়ছে বলে দোকানে বসে আছে, এক্ষুনি বাড়ি যাচ্ছি, এই বলে ফোনটা রাখলো। দিয়ে কিছুক্ষণ পরে খবর শুনছি কি এইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার ছেলে।